ঈদের দিনের নানান ব্যস্ততায় যেহেতু ঈদের দিন কোথাও বের হতে পারি নাই, তাই প্ল্যান করে আমরা পরদিন বের হয়েছি। কোথায় গিয়েছি, কি কি করেছি, বাচ্চাদের নিয়ে কোথায় থ্রি ডি মুভি দেখলাম আর সকাল থেকে কি কি রান্না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, কোরবানির ঈদের পরদিন ঠিক দুপুরবেলা রান্নাবান্না থেকে শুরু করছি। আজকে যেহেতু ঈদের পরদিন তাই গরুর মাংসের একটা ডিমান্ড তো থেকেই যায়, টানা তিন চার দিন এভাবেই চলবে। তো আমি আজকেও গরুর মাংস রান্না করে নিচ্ছি। সবকিছু মশলা মাখিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মশলাগুলো মাখিয়ে এভাবে রান্না করলে গরুর মাংস অনেক টেস্ট হয়। এরপরে একটু ঝুরা মাংস করব। ঝুরা মাংস গরম ভাতের সাথে খেতে তো অনেক টেস্ট লাগে। সবাই এটা কোরবানির ঈদে কম বেশি খান আর জানেন এটা টেস্ট আসলে বলার অপেক্ষাই রাখে না। আর আজকে কিন্তু খুব একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যার কারণে এই খাবারগুলো খেতে অনেক ভালো লাগবে। আমি একটা মাটির বাসনে সার্ভ করে নিচ্ছি। আজকে যতগুলো আইটেম করেছি সবগুলোই মাটির একটা বাসনে আমি সার্ভ করে নিব। আসলে এই টাইপের খাবারগুলো মাটির বাসনে খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরুর মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো সিদ্ধও হয়ে গেছে। দুপুরে খাবারের জন্য আমি এটা সার্ভ করে নিয়েছি। ডালও করেছিলাম, ডাল আমার শাশুড়ি মা করেছে। খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে খুব বায়না ধরছিল, ও হাতে একটু মেহেদি দিবে। তো আমরা দুজন মা মেয়ে বসে গিয়েছি। ঈদের দিন গরুর মাংস ধরতে হবে বলে মেহেদি দেইনি। আর পাঁচ মিনিটের মেহেদি ছাড়া আমাদের কোনো উপায় নাই, কারণ আমাদের দুইজনারই এত ধৈর্য নাই, সময়ও নাই। বিকেল হয়ে গেলে আমরা এখন একটু ঘুরতে বের হব। এটা আমার ড্রেস, আমার ডার্ক কালার সবসময় খুব পছন্দ। আর এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস। যেহেতু ঈদের দিন আমাদের ঘুরতে বের হওয়া হয় নাই, তাই আমরা আজকেই একটু বের হব। তো আমরা বের হয়ে গিয়েছি। আমার ছেলে মেয়ে খুব বলছিল ওরা একটু আজকে শিশু পার্কে যাবে, রাইডগুলোতে একটু চড়বে। বরিশাল খুব ছোট শহর হওয়ার কারণে ঘোরাফেরার জায়গা আসলে খুবই কম, বাচ্চাদের জন্য এন্টারটেইনমেন্টের জায়গাও খুবই কম। তো এসে দেখলাম যে অনেক পরিমাণে ভিড়, আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হলো কিছুক্ষণ রাইডে ওঠার জন্য। তো আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি। এরপরে কিছুক্ষণ পরে ঠেলাঠেলি করে হচ্ছে ঘোড়া পেয়েছি। আর মানে দুইজনকে পাশাপাশি ঘোড়ায় যে বসাতে পেরেছি এটাই অনেক কিছু। তো আমার ছেলে তো হাসছে, সে আসলে খুব মজা পায় রাইডগুলায় চড়তে। ওদের সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি। আর এই যে আমার মেয়ে, মাশাআল্লাহ একটা বেগুনি পরীর মতো লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা এখান থেকে বের হয়ে থ্রি ডি মুভি দেখার জন্য আসছি। এটাও শিশু পার্কের ভিতরেই, এটা নতুন চালু হয়েছে। তো ভিতরে একটা শো চলছিল, শেষ হতে আরো তিন চার মিনিট সময় লাগবে। আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এই দিন কিন্তু আকাশে মেঘলা ছিল, কিন্তু গরম ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল। অবশেষে আমরা ভিতরে গিয়ে বসলাম। আর যেরকমটা মনে করেছিলাম ওরকম আসলে কিছুই না, খুবই ছোট্ট একটা স্পেস, খুবই সিম্পল নর্মাল। তো যাতে বাচ্চারা একটু আনন্দ পায় এই জন্যই ওদেরকে নিয়ে এখানে বসা। আমরা গ্লাস পরে নিয়েছি, এখনই মুভি স্টার্ট হয়ে যাবে।
ইরাম কিন্তু চোখে কখনোই গ্লাস পরে নাই, কিন্তু আজকে পরে যখন থ্রি ডি মুভি দেখছে ও কিন্তু খুবই এক্সাইটেড, এক মুহূর্তের জন্য খোলে নাই, চুপ করে বসে আছে। দশ মিনিটের শো শেষ করে আমরা বের হয়েছি। আমার বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে। আর আমাদের কাছে ভালো লাগার বিষয় হচ্ছে এই গরমের মধ্যে দশটা মিনিট আমরা একটু এসির মধ্যে থাকতে পেরেছি, অনেক শান্তি লাগছিল। তো এরপরে হচ্ছে বের হয়ে আমার বাচ্চারা ওরা একটু খেলা করবে, ওরা খেলছিল ওদের মতো করে। এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করতে একটা রেস্টুরেন্টে চলে যাই। মূলত আমরা যেটায় যেতে চেয়েছিলাম ঈদের পর দিন গিয়ে দেখলাম সেই রেস্টুরেন্টটা বন্ধ, এবং ঈদের পরদিন হচ্ছে ম্যাক্সিমাম রেস্টুরেন্টই বন্ধ ছিল। তো আমরা একটা নতুন রেস্টুরেন্টে চলে আসি, জানি না এখানে খাবার দাবার কেমন। নতুন রেস্টুরেন্ট বিধায় আমরা মোটামুটি একটু হালকা পাতলা খাবার খেয়ে তারপরে আমরা চলে যাব। তো এসে দেখলাম ওদের ডেকোরেশন ভালোই, আর মেনু বুক দেখে আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, খাবারও চলে এসেছে। প্রতিটা খাবার অনেক ফ্রেশ ছিল। নতুন রেস্টুরেন্ট হলেও যেরকমটা ভেবেছিলাম সেরকম আসলে হয়নি। তো খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। আর বের হবার আগে আমরা বাসায় বসে কিছু ছবি তুলে নিয়েছিলাম, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবার ঈদ কেমন কাটলো, কিভাবে আছেন সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।